আমার হয়েছে যত জ্বালা, আরেকজনে তো মরে গিয়ে বাচ্চা গেছে, আর আমার উপরে চাপাই দিয়ে গেছে একটা গরু। আর আমার কি আর ওই বয়স আছে যে একটা শাদি করুম? আর মান সম্মান থাকবো নাকি আমি শাদি করলে? আর একটারে কইতাছি, এক বছর ধরে কইতাছি একটা শাদি কর, একটা শাদি কর। শাদি করলে ঘরে একটা মহিলা মানুষ আইবো, ঘরের কাজগুলা গুছিয়ে রাখবো, আর আমার ঘরটা আলোকিত হইব। আমি কি আর মাইগ্যা মানুষের কাম পারি রে? আর ওইদিকে নবাব জাদার তো কোনো উদ্জ্ঞানী নাই কে।
আরে আব্বা জান, বুঝলেন থাকবো কেমনে? আপনি তো আমার সিধা একবারে কবরের ভিতরে যেতে কইতেছেন, আর আমার কি এখন কবরে যাওয়ার বয়স হয়েছে? কবরে যাওয়ার বয়স হলো আপনার, আর আপনি এমনি সকাল সকাল চিল্লাইতেছেন কি লেগে কোন তো আব্বা জান?
আব্বে হালাই কয় কি? হ্যাঁ, এখন সকাল সকাল পাইলি কনে তুই? এখন বেলা বাজে দুইটা।
দেখেন আব্বা জান, বেলা দুইটা বাজুক না মনে হয় চারটা বাজুক, ওইটা আমার দেখার বিষয় না। আমি যখন ঘুম থেকে উঠুম তখনই সকাল। কারণ আপনি এত চিল্লাইতেছেন কি লেগে এটা কোন আমারে?
আব্বে চিল্লাইতাছি কি সাদে রে? পরে কতবার করে কইতাছি একটা শাদি কর, একটা শাদি কর। মাইগ্যা মানুষের কাজ কি আমি পারি রে? তোর আম্মা জান তো মরে গিয়া বাইচে গেছে, আমারে লগে লিয়ে গেল না কে রে?
আব্বা জান, আম্মা জান মনে আগে বুঝছিল যে আপনারা যদি পর পর লয়ে যায় তাহলে আম্মা জান উনিও শান্তিতে থাকা পারবো না। আর শুনেন, এত চেতেন না। আর আপনি এরকম কথা কইতেছেন কি লেগে বুঝতেছেন না তো ব্যাপারটা? আপনি ছাড়া কি আমার দুনিয়াতে কেউ আছে কোন তো আব্বা জান? আর শুনেন, আপনি যে কোন যে আমি শাদি করে নিকে শাদি করে নিকে শাদি করে নিকে সাধে, আর কোন মেয়েরা শাদি করুন কোন তো? এখনকার মেয়েরা তো কলেজের নাম করে সব খালি যে জল কুটে রে, আর কিছু কিছু মেয়েরা তো স্কুল আর কলেজের মধ্যে চুম্মাচারি শুরু করে দেয়। কারে থেকে কারে বিশ্বাস করুন কোন তো?
আব্বে হালাই, আমরা তো মাইয়া দেখাইনি মুরে। তুই দরকার হয় মেয়ার ইন্টারভিউ নিস, তাও শাদিটা কর। রোজ রোজ এই ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা আমার ভাল লাগে না রে আব্বা জান।
বুঝছি আপনি আমার ছাড়বেন না। আচ্ছা ঠিক আছে যান, মাইয়া দেখেন। কিন্তু আব্বা যান, একটা কথা ছাপ ছাপ করে দিতেছি, মাইয়া যদি ভালো আর আমার মনে মতো না হয় আমি কিন্তু শাদি করবো পারবো না, একবারে ছাপ ছাপ করে দিলাম।
আরে বাপ জান দেখে আমার রাজি হয়ে গেছে গা। তুই কোনো টেনশন লিস না, আমি পুরো ঢাকা শহরে ঘটক লাগাই দিব। তোর জন্য নাম্বার ওয়ান মেয়েটাই আমি দেখে লই আমু।
ওই রাশেদ তাড়াতাড়ি বাইর হ, দাঁড়ায় রইছি।
তুই যে তোর বন্ধু আছে, তুই যা, অন্য কিছু খোঁজ গল্প করে আয়গা, আমি ততক্ষণ আমার বৌমার খোঁজ লাগাই, যা।
আব্বে হালাই, ধীরে ব্রেক দেওয়া পারস না?
আরে তুই সকাল সকাল এমনি খেপে রয়েছিস কে? কত আমারে কি হইছে?
আরে খেপ মনে কি করুম তুই ক, সকাল সকাল বাপে উঠে শুরু করছে শাদি করস নাকি শাদি করস নাকি। আরে শাদি কি মামা বাড়ি মুয়া যে চাইলে আমার পাই গেলাম।
আরে খেপস কে? শাদি করা তো ভালো কাজ।
আরে মামা শাদি করা ভালো কাম এটা তো আমিও বুঝতেছি, কিন্তু এখনকার যে মাইয়া মানুষ একটা তো জাতের না। ওইদিকে আবার আব্বার ক্যাচের ক্যাচের ঠেলায় আমি আব্বার জানতে কই আইছি যে ঠিক আছে মাইয়া দেখো, এটা নিয়ে একটু টেনশন আছি।
আরে বন্ধু তুই এত টেনশন করস কে? আমি তো আছি, কোনো টেনশনই করিস না।
তুই আছো সেইটাই আমার সব থেকে বড় টেনশন।
মানে?
আমার বাপে ভুল করে যদি তোর এলাকায় মাইয়া দেখবার যাই, তুই কি মনে করছিস ওই মায়ের আমি শাদি করবো?
কে? আমার এলাকার মেয়ে তোরে কি করলো?
আব্বে হালাই আমারে কিছু করে নাই, কিন্তু তোর এলাকার মেয়েরে তুই বহুত কিছু করছস।
মানে তুই এগুলো কি কইতেছ উল্টা পাল্টা?
আব্বে হালাই উল্টা পাল্টা কমুকেলা, তোর এলাকার মেয়ের যে ইনটেক আছে তুই থাকতে এটাকে আমার বিশ্বাস করবার কস তুই?
দেখ বন্ধু তুই উল্টা পাল্টা কথা কইস না। আর আমি হাতে গোনা কয়টা মেয়ের সাথে করছি, মানে প্রেম।
আব্বে হালাই হাতে কোনো ওই করে মেয়ের মধ্যে যদি একটা মেয়ে আমার এই কিছু মধ্যে পড়ে যায় তাইলে আমার ফিউচার কি হইব?
আরে হালার বলা তুই এত ভয় পাস কে? আমি তো আছি, আর আমি তো তোর সাথে যামুই, তুই এত চিন্তা করিস না। তুই তোর আব্বারে মেয়ে দেখবার কর। আর এখন চল বয়রা আমার দোকান থেকে এক কাপ চা খেয়ে বাসায় যাই।
ঠিক আছে দেখি কিছু মধ্যে কি আছে, মালটা রেজিস্টার দে।
তো সবই তো শুনলেন ভাইজান, আমার মাইয়া এই গ্রামে ওয়ান পিস, রান্নাবাড়ি থেকে শুরু করে সব কাজে হে এক্সপার্ট। এইগুলা নিয়ে আপনারা কোনো টেনশন করেন না।
ভাইজান তাইলে আর দেরি করতেছি গেলা, মায়ারে লই আহেন দেহি।
জি অবশ্যই ভাইজান, আপনারা শুরু করেন, আমি নিয়ে আসি।
বন্ধু একটু পরে ভাবি আইবো।
আব্বা জান তুমিও খাও।
না আব্বা যান আপনারাই খান।
দেখছো বাবজান, তোমার জন্য এক নাম্বার মায়াটাই খুঁজে বের করছি। রান্না বাড়া থেকে শুরু করে সব কাজই পারে মাশাল্লাহ। আমার আর কেউ কষ্ট করে মাইকে মাসের কাজ করতে হবো না।
হ আব্বা তা তো দেখবারই পারতাছি, কিন্তু আব্বা যান মাইয়া মানুষ তো বিশ্বাস করা খুবই কঠিন, আগে হোক দেখ খেলোই।
হ আহুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি বসেন।
আম্মা জান আপনার নাম কি?
ঝামেলা।
আব্বা জান এই মেয়ের নাম কি? ঝামেলা। ওর নামে যদি ঝামেলা হয় তাহলে ওই মেয়ে যদি আমাকে সংসারে যায় তাহলে তো সংসারটা একবারে গুছানো বদলে উল্টা আগুন ধরে একবারে ছাড় খার বানাই লেবো। এই মেয়েরা সাথে করন যাবো না, আমি সাথে করবো না, লনের থেকে এখনই বাইরন।
আরে আব্বা জান কুল কুল, দাঁড়াও আগে ভালো করে জিগাইলই।
আরে ভাইজান আপনাকে শুনতে বলেছে, আমার মেয়ের নাম ঝামেলা না, আমার মেয়ের নাম জমেলা সুন্দরী।
ও
আব্বে হালাই তোর আবার কি হয়েছে? কাপটা কেলা গোড়া কির্মিকে অ্যাটাক করছে নাকি?
আরে বন্ধু খারাপ। চাচা মেয়ের মুখটা একটু দেখাইবার এখন তো।
আম্মা জান তোমার ঘোমটাটা একটু উঠাও তো দেখি, তোমার চান মুখখানা একটু দেখি।
আব্বে হালাই, তোর কি হইলো? এমনি ব্যাগের মতো ফাল পেরে আমার পিছাইলি কেন?
বন্ধু, আমি তো এই মেয়ের চিনি।
ও তুই মেয়েরা চিনস? কি তুই এই মেয়ের চিনস? হালাই আমি আগেই বুঝছিলাম আমার বাপজান যদি তোর এলাকায় মাইয়া দেয় তাইলে তোর বিয়ে ভর করে মাইয়াই আমার কপালে জুটবো।
এই হালার পলা, আমি কি জানি তোর বাপ এই বাড়িতে আমার নিয়ে আইবো।
আব্বে হালাই, এই বাইক থেকে এই গ্রামের কোন মাইয়ার আমি সাহায্য করুম না, যত সুন্দরী মাইয়া আছে সবগুলো তুই ব্যবহার করছস। এত সুন্দর একটা সুন্দরী মাইয়া পাইছিলাম, বেটা তুই এইটারও চারত নাই। আমি থেকে বাইরে থেকে ল।
বন্ধু শোন, এরকম করে হঠাৎ করে বেরিয়ে গেলে ম্যাচে খারাপ করবো, অন্য একটা পদ্ধতি ব্যবহার কর।
দাঁড়া, কোনটা ব্যবস্থা করতেছি, আর তোর লগে আমি পরে মুলাকাত করতেছি। তারা এই মানে আব্বা জান, আমি একটু মাইয়ের লগে বাতচিত করবার চাই।
ভাইজান কোনো সমস্যা?
না ভাইজান, কোনো সমস্যা নাই কিয়া, তবে পোলা মাইয়া যদি একান্তে একটু বাতচিত করতো বিষয়টা ভালো হইতো।
তা তো অবশ্যই। মা তাহলে যাও কথা বলে আসো।
যাও বাপজান।
ওই তুমি কি আমার থেকে বেশি বুঝো?
তুমি আমার থেকে বেশি বুঝো।
আম্মা জান কি হয়েছে, কোনো সমস্যা?
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, কয়ে দিলাম।
আব্বা জান, আমি আর বিয়ে করতে পারবো না, দরকার হলে তুমি ওকে মাইরে নদীতে ভাসায় দাও।
কেন আম্মা জান কি হয়েছে?
আর টিকটক আইডি নাই, আমি ওরে বিয়ে করে বাংলা ফেলামু।
আব্বা জান, আমি আপনার ছাপ সুত্রা ভাবে কইতাছি, আমি এই মায়ের সাহায্য করা পারব না। আপনার ঘরে যদি মাইয়া মানুষের এত দরকার পড়ে দরকার হলে আপনি ওর সাহায্য করেন, মাগার আমি করা পারব না।
কেন বাপজান, কি হইলো?
আব্বা জান কি হয়েছে আপনি আবার আমার পুষ করতেছে? এই মেয়ে টিকটক চালাই, আর যেই মেয়ে টিকটক চালাই ওর দ্বারা আর যাই হোক আব্বা জান কোনোদিন সংসার করা সম্ভব না। এই মেয়ের আমি সাহায্য করতেছি না।
কি ভাই সাহেব, আপনার মেয়ে টিপটপ চালায়, আপনার কাছ থেকে এটা আমি আশা করি নাই কে। আমি আমার পোলার এনে শাদি করাবো না। আর ভাই সাহেব, আপনার মায়ে যে টিকটক চালায় ওইটা যদি আগে থেকে জানতাম আপনার বাসায় আইতাম বিনা।
এই চাচা, কত সাবধানে বলবেন, ওটা টিকটক হবে না, ওটা হবে টিকটক।
হ্যাঁ, ওই সব আমরা আগেই চালাই আইছি, বুঝো নাই কে?
আব্বা জান দেখছেন এই মায়ের এখনো শাদি করে নিকে, তাই আপনার এমনি সাঁসাইতাছে। যদি এই মেয়েরা শাদি করে ঘরে তুলি কি করবো বুঝবার পারতেছেন আপনি? আব্বা জান আমি আপনার আগে কইছিলাম আমি শাদি মাদি করব না, এখন মান সম্মান বাঁচে লগান থেকে যাই গে।
বাপ যান, ঠিকই কইছ, লবণের জায়গা। আর ভাই সাহেব, আপনার আমি দেখ খেলবো। নবাব যান।
আব্বা জান ওই বিকাশটা কোনে গেল? তুই কি করস? যা যা মাল রেজিস্টার দে। আব্বা জান লন।
বন্ধু।
আবে হালাই, কি এর বন্ধু? হ্যাঁ তুই আমার বন্ধু না, তুই আমার শত্রু।
এত সুন্দর একটা মেয়ে জীবনে প্রথম দেখলাম, অন্য তুই আর দিছস।
দেখ বন্ধু কান্দিস না, আমার কথাটা শুন।
আবে হালাই কি কথা শুনুম, কি কইবি তুই? হ্যাঁ, ওই মাইয়ারে দেখার পরে তো আমি একবারে বাসর ঘর পর্যন্ত গেছিলাম গা, কিন্তু তুই যে কামটা করছস আমার ওন থেকে আবার ব্যাগাইতে হয়েছে।
হালার পহালা ওই মেয়েরে বিয়ে না করে তোর ভালো হয়েছে। ওই মেয়ের আমি নিজে থেকে ছেড়ে দিচ্ছি, ওই মেয়ের ক্যারেক্টারের সমস্যা আছে।
আবে হালাই তুই কোনো কথা কইস না, তুই মনে হয় দোয়া তুলসী পাতা, তুই যদি বেটা চোখ না দিতি তাহলে তুই মেয়ে আইতো। তোর এলাকার একটা সুন্দর মেয়ের তুই ছাড়স নাই কে?
তুই এখন ওইটা নিয়ে পড়ে আসস।
আবে হালাই পরে তখন কি করুম? এই তোর ফোন বাজতাছে দেখ।
আমি তো ফোনই নিয়ে আসি নাই, তোর বাজে দেখ।
আবে হালাই এই সময় আবার কেডা ফোন দিল? আরে আব্বা জান, আব্বা জান,
আব্বা জান, তোমার লেগে একটা নাম্বার ওয়ান মায়া দেখছি।
নাম্বার ফাম্বারন কিচ্ছু বুঝি না আব্বা জান, আপনি আগে আমার এটা কোন, যেই মেয়ে দেখছেন ওই মেয়ে আবার আকাশের গ্রামে না তো?
না আব্বা জান, অন্য গ্রামের।
ও তাহলে ঠিক আছে আব্বা জান, কোনো সমস্যা নেই কে।
কিন্তু আব্বা জান, মায়ার বাপে তো তারা দিতাছে।
আচ্ছা আব্বা জান কবে যাবেন?
তুমি কইলে কালকেই যামু।
ও আচ্ছা ঠিক আছে বুঝছি, আপনি এবার আমার বিয়ে করাই ছাড়বেন, বিয়ে না করা পর্যন্ত আপনি আমার নিস্তার দিবেন না। ঠিক আছে আব্বা জান, কালকে আমরা মেয়ে দেখবার যাবো।
বন্ধু চাচা কি নতুন মেয়ে দেখতে যাবো নাকি?
আরে হ, আব্বাই কোন গ্রামে জানে নতুন মেয়ে দেখছে, কিন্তু আমার না ডর লাগতেছে, আল্লাহ জানে এবার আবার কি হয়।
আরে বন্ধু তুই কোনো টেনশনই করিস না, আমি থেকে তোর কোনো টেনশন আছে?
আব্বে হালাই তুই যে আছো সেইটা আমার সব থেকে বড় টেনশন।
না বুঝছি, তুই জানি কি লেগে আমার এখন বিশ্বাসই করস না। আচ্ছা যাই হোক, নতুন একটা গ্রামে আইছি, চল এলাকার একটা টক্কর দিয়ে আসি।
হ ল যাই, এলাকাটা দেখতো মাসালা সুন্দর লাগতেছে, মালটা রিস্তার দেখ। আব্বে হালাই কি হলো এমনি কর ব্রেক মারলি কে?
বন্ধু অনেক জোর সুসু পাইছে রে।
এতক্ষণ যে অনেক খাড়াই রইলাম, তোরে কোনো চাপ দিল না, এখন যাইবেন হচ্ছে, এখন তোর সুচে চাপ দিচ্ছে না।
বন্ধু কি করবো ক, প্রকৃতির ডাক।
আল্লাহর কো, যা তাড়াতাড়ি যা, জলদি আইবি। আব্বে হালাই এতক্ষণ ধরে গেছে, মাগার ওর কোনো খবর নাই, গেল কই হালাই?
বন্ধু চল।
আব্বে হালাই তুই না হিসু করবার কথা কয়ে গেলি, হিসু করবার কথা কয়ে এতক্ষণ লাগে তোর?
আসলে হয়েছে কি বন্ধু, দুই ঘন্টা ধরে আটকে রাখছিলাম তো, এর জন্য অনেকক্ষণ সময় লাগছে।
আর হয়েছে হয়েছে, আর কিছু করা লাগবো না, এখন মালটা রিস্টার্ট দে।
তো ভাইজান, রাস্তায় আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না ভাইজান, আপনাকে এলাকাটা মাশাআল্লাহ খুব সুন্দর, আসতে কোনো সমস্যা হয় নাই কে। তা ভাইজান গরম পড়ছে অনেক, বুঝছেন? আপনার মায়াটার একটু লে আসেন, দেখি দেখে আর চলে যায়।
তো আপনারা নাস্তা করেন, আমার মায়ের নিয়ে আসি।
আচ্ছা যান।
বাপজান তুমিও খাও।
না আব্বা যান, আপনারাই খান।
বন্ধু তুই কোনো টেনশনই করিস না, আসার সময় দেখলাম গ্রামটা অনেক সুন্দর আর মেয়েটা অনেক সুন্দরী হইব।
আব্বে হালাই, আমি এই স্বপ্নে কোনো টেনশন নাই, আমার আসল টেনশন তুই।
তুই কি একটু বিশ্বাস করস না আমারে?
একটু না।
আচ্ছা মেয়ে দেখ। বন্ধু বিয়ার পরের দিন কক্সবাজার নিয়ে যাইস।
আব্বে হালাই চুপ থাক তুই।
আসসালামু আলাইকুম।
ভাইজান তাহলে আর দেরি করতেছি গেলা, মায়ের মুখখানা একটু দেখান, অনেক গরমি পড়ছে, এই গরমের মধ্যে আর দেরি করবো না।
জি ভাইজান অবশ্যই। মা তোমার ঘুমটা একটু উঠাও।
মাশাআল্লাহ।
আব্বা যান, মাইয়া আমার পছন্দ হয়েছে, আপনারা দিন তারিখ ঠিক করেন।
বন্ধু আমার একটা কথা আছে।
বন্ধু তোর কথা পরে হন নেই, মাইয়া আমার হেভি পছন্দ হয়েছে, আগে দিন তারিখ ঠিক করে লই।
আরে বন্ধু শুন, খুব ইম্পর্টেন্ট একটা কথা।
কি করছস? আবে হালাই।
এই আপনি কে আর আমার রাস্তা আটকাইছেন কেন?
আচ্ছা আপনি মাটিতে নামলেন কখন?
মানে
না মানে গতকাল রাত্রে আসমানে আপনাকে দেখছিলাম তো, আর আসমানের চাঁদ মাটিতে নামছে, তাই একটু দেখে অবাক হইলাম আর কি।
আপনি তো অনেক সুন্দর করে কথা বলেন।
আপনার মতো সুন্দর মেয়ে পাশে থাকলে যে কোনো ছেলে সুন্দরভাবে কথা বলবে।
আচ্ছা, আপনাকে তো এই গ্রামে আগে কখনো দেখি নাই, আপনার বাসা কোথায়?
আসলে আমি এলাকায় নতুন, ঘুরতে ঘুরতে আসছিলাম বন্ধুর সাথে। আচ্ছা তোমাকে একটা কথা বলি।
সরাসরি আপনি থেকে তুমিতে চলে গেলেন?
আসলে আমি মানুষটা এরকম, খুব অল্প সময়ে মানুষকে আপন করে নেই।
আচ্ছা যাই হোক, আপনি না কি যেন বলতে চাইলেন?
না মানে এইখানে বলবো, আশেপাশে তো অনেক মানুষ, চলেন একটু সাইডে যাই।
চলেন। আপনি তো ভীষণ দুষ্টু, কথা বলার কথা বলে অন্য কিছু করলেন।
আসলে হয়েছে কি, আপনাকে দেখে কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য।
তবে যাই হোক, সময়টা কিন্তু ভালো ছিল।
আচ্ছা আপনার নাম্বারটা দেন, কালকে আবার আসবো নি।
Zero nine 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 nine
দাঁড়ান দাঁড়ান, বলেন।
zero nine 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 nine. আচ্ছা যাই তাহলে।
ঠিক আছে।
আব্বে আলাই, তুই এনে বিকর্ম করছস, তোর লাগে কি শান্তিতে আমি শাদিটাও করা পারব না? এখন কি করম?
বন্ধু তুই আগের ফরমাল অ্যাপ্লাই কর, আমার খুব জোরে পাইছে, আমি একটু আহি।
আব্বে আলাই, পাইছে নাকি আর একটা ইউজ করবো চাইবি? সত্য কথা ক।
আরে সত্য কথা দেখ, ঘেমে গেতাস দিকে, খুব তাড়াতাড়ি যাইতে হইব।
আব্বে আলাই, তাড়াতাড়ি দৌড় দেন, প্যান নষ্ট হয়ে যাবো। আব্বা জান, মায়া তো আমার পছন্দ হয়েছে, মাগার মায়ের লগে একটু গোপনে বাতচিত করবার চাই, যদি অনুমতি দিতেন আর কি।
এই কথা আব্বাজান, সমস্যা নাই কে? সবাই যান, মাইয়া পোলা যদি এক লগে কথা হয় আপনার কোনো সমস্যা নাই কে তো?
না ভাইজান, আমার কিসের সমস্যা, ওরা দুজনে একটু কথাবার্তা কইবো, তাহলে দুজনের মধ্যে একটু মহব্বত বাড়বো। মা, হবু জামাইরে নিয়ে ওই রুমে যাও।
আব্বা জান জামু।
যাও আব্বাজান, সমস্যা নাই কে, যাও।
ঠিক আছে আব্বা জান।
তাহলে ভাইজান আমার পোলার শাদিতে কিন্তু আমি কোনো কিছুর কমতি রাখবার চাই না, খুব ধুমধাম করে আমার পোলার শাদি করামো।
হ ভাইজান, আমারও একমাত্র মায়া, আমিও কোনো কিছু কমতি রাখতে চাই না।
তোমার মতো মহিলা আমি জীবনে দেখি নাই, তোমার মতো ফালতু মহিলা আমি আমার জীবনে দেখি নাই কে।
তাহলে তো হয়ে গেল।
তোমার যে আমার বাপে কি দেহে পছন্দ করছে আমার বাপেই জানে।
তোমার মতো ফালতু বলে আমি একটা জীবনে দেখি নাই। তোমার যে কি লেগে আমার বাপে দেখা পছন্দ করছে।
আব্বা জান, আমি এই সাহায্য করা পারব না, আপনারা আমি সাফ সাফ করে দিতেছি, এখন এই বাসা থেকে বাইরন আপনি।
কেলা বাপজান, কি হইলো আবার?
আব্বা জান, কি হচ্ছে আপনি আবার আমরা পুচ করতেছেন? এই মাইয়া বিটিএস লাভার, আর যে মেয়ে বিটিএস লাভ করে ওই মেয়ের যে আর যাই হোক কোনোদিন সংসার হইব না। আর যারা বিটিএস লাভ করে তারা কি জানেন, খালি বিটিএস না, এখনকার মেয়েরা সবই এরকম। আমি আপনার আগে কইছিলাম না আব্বা জান শাদি মাদি করুম না, এখনকার মেয়েরা স্কুল কলেজের নাম করে সব যায় হোস্টেলে লাং লয়া, আবার কিছু কিছু মেয়েরা তো একবার স্কুল কলেজের মধ্যে শুরু করে দেয়। আর তাছাড়া দলকুটি তো আছে আব্বা জান, আমি এই সাহায্য করা পারব না, আপনারা ছাপ ছাপ করে দিতেছি, এখন এই বাইরন থেকে
কি কও বাপজান, ল তাড়াতাড়ি।
লন।
এই, এখান থেকে এক পা লড়বি না, বিয়ে করে তারপর মাইনে যাইবি, এলাকায় আমার একটা সম্মান আছে।
আব্বে হালাই, তোর মান সম্মানের লেগে আমি আমার ফিউচার নষ্ট করব নাকি?
এখন থেকে তোর ফিউচার ঠিক করবো আমি, আমি এলাকার মাতব্বর, তুই আমার মেয়ের বিয়ে না করে যাইবি, দেখো মাম তুই কেমনে যাস।
আসলে মানে কইতেছিলাম কি নানা জান,
না না জান মানে কে তো না না জান,
আরে এত চেষ্টা কি লেগে, আমার কথার আগে শেষ করবার দেন। আসলে আপনার মায়ের বিয়ে হইব, আপনি কোনো টেনশন নিয়েন না।
বিয়ে কেমনে হইব আমি জানি না, এখন তুমি বিয়ে কইরা মাইনে যাইতে হইব, না স্যার হাড্ডি কুড্ডি ভাঙিয়ে ফেলামু। আর একটা তো পলাইছে।
নানা যান, এত চেতে না, এত চেতলে তো হার্ট অ্যাটাক করবেন। বিয়ে এখনই হইব, সমস্যা নাই কে। আপা যান, আপনি কি কোন তাইলে?
বাপজান সেরে পড়ো, চলো।
হ্যাঁ চলেন।
সুন্দর লাগতেছে দুজন রে। নানা যান, সাদের কার্যক্রম শুরু করে দেই।
হ্যাঁ নাতি, শুরু করো।
বাপ জান, এটা কোনো কাজ করলা গেলা?
আব্বে হালাই, তুই তো কোনো কথাই কইবি না, তুই একবারে চুপ থাক। তুই আমার বাপ না, তুই আমার শত্রু। তুই আমার ঘরে জ্বালাস, তুই আমার বাইরে জ্বালাস, এমনকি খাইবার গেলে হেনেও জ্বালাস, বাথরুমে গেলে ওনেও জ্বালাস। শাদি করে নিকে, শাদি করে নিকে, আব্বে হালাই শাদি করে নিকে সাদে রে। এখনকার মেয়েরা কি ভালো রে? এখনকার মেয়েরা তো একটা ভালো না। স্কুল কলেজের নাম করে ওরা হোস্টেলে যায়, এমনকি জলকুটিরে যায়, আর যেটি না যায় পারে ওইটি স্কুলে চিপা চাপার মধ্যে শুরু করে দেয়। আর হাতে কোনো দু একটা মেয়ে ভালো থাকে, ওই মেয়েগুলোর আবার আমার বন্ধু আছে না লুচ্চা, ওই আবার খাইয়া দেয়। আর হাতে কোনো থাকে একটা, ওইটা আমাকে কপালে নাই। আর তোর ঘরে না মাইকে মানুষ দরকার ছিল কাম করার লেগে, ঘরটা আলোকিত করার লেগে, এখন তুই বিয়ে করে তোর ঘর তুই আলোকিত করবি। না না যান, বই রেখে গেলা, সাদের কার্যক্রম শুরু করে দেন। এ না না যান, একটা সমস্যা হয়ে গেছে গা, কাজে দরকার ছিল না একটা।
নাতি যান, তুমি কোনো চিন্তাই করো না, আমি এলাকার মাতবর, আমি যা করবো তাই। ওই তুই কবুল ক। কবুল।
আলহামদুলিল্লাহ।
ওই তুই কবুল ক।
কমুনা।
এই কস না কে, কবুল ক।
আবে হালাই কবুল ক, কবুল ক। না না যান, অভিনন্দন, শাদি হয়ে গেছে, আজকে থেকে আমি মা পাইলাম। আর এই যে আপনারা আপনারা এটা আছে কি দেখতেছেন, একটা পাত্রী খোঁজেন আমার লেগে। আমারও তো মোটামুটি সাদির বয়স হয়ে গেছে গা, শাদি করতে হইব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমাদের পাত্রী চাই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, সেই সাথে এই যেরকম লুচ্চা বন্ধু কে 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 আছে তারা কমেন্টে মেনশন দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, সেই সাথে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে এক্ষুনি পেজটি ফলো করুন। আর সেই সাথে আমাদের নিয়মিত আপডেট এবং তার সাথে মজার মজার সহজ দেখার জন্য এক্ষুনি পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আর হ্যাঁ, আমাদের বাইনোকুলার ড্রামা এই নামটি পরিবর্তন করে কিন্তু অ্যাক্টিভ ব্রাদার্স রাখা হয়েছে, কেননা এই যে আমাদের ডিরেক্টর সাহেব উনি হচ্ছে মূলত নামটা উচ্চারণ করতে পারে না, তো এই জন্য আমাদের নামটা পরিবর্তন করতে হয়েছে, নাথিং এলস। তো এখন ডিরেক্টর সাহেব কিছু বলতে চান?
তো গাইস, মূলত আমরা এই পাত্রী চাই ভিডিওটি করছি একমাত্র রাশেদের জন্য ডেডিকেট করে। রাশেদের জন্য বহুত মেয়ে খুঁজছি, বহুত, কোনো মেয়ে পাইতেছি না। দর্শক, আপনাদের উপরে ছেড়ে দিতেছি, আপনারা যেই দেশে পারেন, যেই জেলায় পারেন, টেকনাফ টু তেতুলিয়া যেইখান থেকে পারেন, রাশেদের জন্য একটা পাত্রী পাত্রী ম্যানেজ করে দেন। আর আমাদের চ্যানেলের এই পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, সবাই ওইখানে যোগাযোগ করবেন। যেই কয়টা পাত্রীর ছবি পান সব পাত্রীর ছবি দিবেন, যেটারে ভালো লাগবো ওটার সাথে বিয়ে দেবো রাশেদকে।
আর গাইস, এটা কিন্তু কন্টেন্ট নয়, এটা সিরিয়াসলি
যেহেতু
সিরিয়াস, পাত্রী চাই, রাশেদের জন্য পাত্রী চাই
পাত্রী চাই আমাদের রাশেদের জন্য।
যেহেতু তোরা পাস নাই, আশা করি আর কেউ পাবে না।
পাবে।
তো
দর্শকদের প্রতি আমাদের আস্থা অবিরাম সবসময় আসিল, থাকবে, আজীবন আছে।
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, এবং ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদেরকে এইভাবে ভালোবাসা দিতে থাকুন। আল্লাহ হাফেজ।